আজ আমি নারী হয়ে পারলাম না আমি ওই মা ডাক শুনতে। ঠাকুর গো, আমি কি অপরাধে করেছিলাম আমি তোমাদের কাছে যে তুমি আমায় এত কষ্ট দাও কেন? আমি নিশ্চয়ই যাব। এই তো নিশি প্রভাতে হয়ে আসে, আমি আমি দাসের কাছে যাব, দাসকে ডেকে। ওই তো দাসী, দাসী, তারা কেউ নেই, আমি তাদেরই কাছে ছুটে যাই।
না জানি অদূর থেকে কে যেন বলল, ওরে ওরে লখাই, অমনি করে রাজপ্রাসাদে ঘুমিয়ে না থেকে যদি যাও তুমি মান সরোবরে শিকার করতে, তোমার সঙ্গে হবে আমার প্রেম আলাপন। তাই আমি লোকে মুখে শুনেছি ভোরের স্বপ্ন নাকি সত্যি হয়। এই ভোরের স্বপ্নকে সত্যি করতে আমার বন্ধুকে ডেকে নিয়ে ছুটে যেতে যাই আমি মা মান সরোবরে শিকার করতে। কথায় বন্ধু,
বন্ধু আসি, বন্ধু আসছি। বলছি
এই এই যে বুড়া বুড়ি
হ্যাঁ
কি বলে জিন্দগি কেনা টুটে লাড়ি,
টুটে লেডি। আজকাল সবাই চ্যাংড়া চেংড়ি গেলা প্রেম প্রেম করছে, বুড়া বুড়ি গুলা কেন থাকা যাবে? ওদেরকেও বলছি তোরাও একটু প্রেম প্রীতি করে লে। চ্যাংড়াগুলো আজকাল প্রেম করছে, পাওয়া যাচ্ছে না লাইন।
মানে ওরা তো বেশি দিন থাকবে না।
ওরা তো আর বেশি দিন থাকবে না, ওদেরকে বলছি তোরাও একটু প্রেম কর।
না তোমার বুদ্ধি আছে। তবে তোমাকে আমি কেন ডেকেছি বলো তো?
জানি, হ্যাঁ অবশ্যই
তুমি জানো আমি কেন ডেকেছি? বন্ধু বলো তো আমি কেন ডেকেছি? বলো।
তুমি ডেকেছো, আমি এটা জানি, এছাড়া কি
চুপ, আমি ডেকেছি সেটা জানি, আসলে মানে বিষয়টা জানো না।
বিষয়টা জানি না, তুমি ডেকেছো এটা জানি।
তো ওটা কথা বলো যে বিষয়টা জানি না।
ও আচ্ছা, ও তো আমি জানি।
শোনো বন্ধু, আমি আজকে নিষেধে স্বপ্ন দেখেছি।
বলো স্বপ্ন
হ্যাঁ, যদি চাই মানুষ পরে শিকার করতে, নাকি একে অপরূপ সুন্দরীর সঙ্গে হবে আমার প্রেম আলাপন। তাই এই ভোরের স্বপ্নকে সফল করতে তোমায় নিয়ে ছুটে যাবো আমি মানস সরোবরে শিকার করতে।
কোথায় যাবে? কোথায় কোথায়?
কেন মান সরোবর?
তুমি একটা শিক্ষিত ঘরের ছেলে, আর যাবি যাবি কথা মুখের ভাষা ভালো কথা বলতে পারো না।
কেন
ডিগ্রি সরে পড়ে যাবো,
কেন মান সরোবর?
ওগুলা ফালতু কথা বলবে না। বলো ডিগ্রি সরে পড়ে যাবো।
আরে বাবা মান সরোবর,
ওগুলা বলিও না, ওগুলা আমাকে ভালো লাগে না।
বুঝতে পেরেছি তুমি মানে কথাটা খারাপ ভাবছো তাই না?
একদম একদম।
আচ্ছা, মান কাকে বলে বলো তো?
ওই ওগুলা আমি ওগুলা জানি না আমি।
আস্তে, মান কাকে বলে জানো?
ওই কুটকুটায় গাছের গোড়া গোড়ায় ছাই দেয়।
ওটা নয়, ওটা নয়। আসলে কি, যদি তুমি আমার উপরে রাগ করো তাহলে সেটাকে ভালোবাসায় বলা হয় মান করেছে।
ও, আর আমি মনে করেছি ওই মানের গাছের গোড়ায় ছাই দিয়ে দেয়।
না না, ওটা নয়, ওটা তো মান কচু বলে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে মান।
ও, সরোবর মানে
আর সরোবর মানে কি জানো? তুমি যে বললে যে বড় দিঘি, ওই দিঘিটাকেই বলে সরোবর।
বড় দিঘি,
তাহলে কি হলো, দুটো মিলে একসঙ্গে যোগ করো,
আর মান সরোবর।
ওটার নাম হচ্ছে মান সরোবর।
ঠিক বন্ধু, ঠিক। এইভাবে তুমি আমাকে বুঝিয়ে দিবে তাহলে আমি বুঝে যাবো।
তাহলে চলো, হ্যাঁ তোমাকে সবকিছু বোঝাতে হবে।
হ্যাঁ
তাহলে চলো, বিলম্ব নয়, আমরা তাড়াতাড়ি অতি সত্বরে চলে যাবো আমরা ওই মানুষ সরোবর শিকার করতে। সুন্দর করে একখানা গান বলো।
চলো চলো চলো। আর বন্ধু বন্ধু শোনো বাবা।
ওই আমরা বন্ধু দুজন, শুধু দুজনা, বন্ধু দুজন শুধু দুজনা, জীবনের সুখ দুঃখ এসো না বলি দুজনে। তুমি দি আমি মঙ্গল, আমি মঙ্গল তুমি দি, তুমি দি আমি মঙ্গল, আমি মঙ্গল তুমি দি, হ্যাঁ মঙ্গল দি, মঙ্গল দি। বাবা বলি আসবে না যত ঝড়ে ঝঞ্ঝাট তুফান, তবু মোরা গেয়ে যাব মিলনের গান। হে আসবে না যত ঝড়ে ঝঞ্ঝাট তুফান, তবু মোরা গেয়ে যাব মিলনের গান। এই গানে হবে না কোনো দিন সে হাজার দুঃখের লাগো। তুমি দি আমি মঙ্গল, আমি মঙ্গল তুমি দি, তুমি দি আমি মঙ্গল, আমি মঙ্গল তুমি দি, হে মঙ্গল দি, মঙ্গল দি, হ্যাঁ হ্যাঁ মঙ্গল দি।
এসো মা,
আসি আসি,
তুমি এসেছো মা?
আজ আজ বিলম্ব নয় মা, তোমার জিনিস নিয়ে এসেছি।
আ এসেছো?
হ্যাঁ, আপনি তখন বললেন না স্বপ্ন দেখেছেন নাকি যাবেন ওই সরোবরে স্নান করতে, কিন্তু আমি যাবো না, ভূত আছে,
হুম, হ্যাঁ হ্যাঁ দাসী। ভূত? না দাসী, ভূত নেই।
বড় বড় ভূত। ভূত নেই?
না।
বেশ, তাহলে চলেন, কিছু কিছু বলেন, তারপরে হেঁটে হেঁটে যাব।
চলো, তোমার মুখে শুনতে শুনতে যাই দাসী, এসো।
আপনি বলেন, আপনি বলেন,
চলো মা চলো, আমি তোমারই পেছে পেছে আছি, আসি।
তুমি বলো, তুমি বলো।
চলো চলো
মা এসো এসো।
চলো চলো মা।
কাখতে কলসি লইয়া নদীর ঘাট দেখো যাই চলিয়া, কোন বাথানি তুলেছে কদম তলা, কোন নাগর চিয়া। কাখতে কলসি লইয়া নদীর ঘাট দেখো যাই চলিয়া, কাখতে কলসি লইয়া নদীর ঘাট দেখ যাই চলিয়া, কন্যা বাথান তুলিছে কদম তলায়, কন্যা নাগর সিয়া। কন্যা বাথান তুলিছে কদম তলায়, কন্যা নাগর সিয়া।
চলো।
বলি ও মরি খবরা মাথায় তোর ঝোপড়া চুল ভিজায় দেহ মরে ভিজায় ফুল। খবরা মাথায় তোর ঝোপড়া চুল ভিজায় দেহ মনে ভিজায়। কন্যা নাচিয়া নাচিয়া পাঠান তুলে কন্যা না গো রসিয়া, কন্যা নাচিয়া নাচিয়া পাঠান তুলাই কন্যা না গো রসিয়া।
আচ্ছা শোনো মা, আমরা এসেছি, তাই কলসে বালতি মাজতে হবে তো?
হ্যাঁ ও মাছতে হবে, দাঁড়াও দাও। বাবরে এটা ফের কি ভরা? বাবরে খোসা ভরা খোসা, এটা মেনতে দিব?
হ্যাঁ
হ্যাঁ মারছি। হ্যাঁ আপনি দেখেন।
ঠিক আছে। কি কি হলো? কালো মেজে দাও।
এই মাগি, তোদের বাড়িতে ছুটে না।
আরে আরে ঝগড়া করছো কেন? এই দাসী, এই আরে শোনো শোনো শোনো, আরে দাঁড়াও দাঁড়াও, তুমি তুমি ঝগড়া করছো নোংরা ভাষা দিয়ে।
বলছি
তুমি রাগ করে গাল দিও না তাদেরকে। শোনো, তুমি রাজবাড়ির দাসী, তারা শুনতে গেলে কি বলবি?
যা বলুক বলু, এটা সব খারাপ। প্রতিদিন আসবে আর আমার খোসা চুরি করে নিয়ে যাবো বোন। আমার টাকা নাই, আমি গরিব শরীর মানুষ ভেঙে।
আরে এই দাসী শোনো,
মা তুমি স্নান করো, আমি একটু ওপর থেকে ঝাঁপ মারি।
তুমি গাল দিও না মা। ঠিক আছে, স্নান করো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আছে
এখানে জল আছে? আছে তো, ঠিক আছে। কেউ দেখছে না তো?
না,
ওলে ওলে।
তোর মুখে পা ভরে দিব না মরা। হ্যাঁ তোর মুখে পা ভরে দিব, ওলে ওলে লাগাইছে। আমার এখানে জীবনটা গরমের হয়ে গেল স্নান করালে, আর ওদের থেকে ওলে ওলে লাগাইছে। হ্যাঁ বাপরে, দেখি কেউ না থাকে না।
কেউ নেই, স্নান করো।
আচ্ছা ঠিক আছে। এ গঙ্গা গঙ্গা
ওলে ওলে।
এলে এটা এটা কি হলো দাসী? আরে তুমি সোজা হয়ে দাঁড়াও।
ও বন্ধু,
হ্যাঁ বন্ধু বলো।
তুমি কি কিছু দেখেছো?
আমি দেখেছি বন্ধু,
মাগে মর যাবো।
দুটা ওদেরকে কি বলবো বন্ধু,
জল ভরেন, জল ভরেন, জল ভরেন,
বেশ
একটাকে দেখছি মানে খেকড়ি কুত্তা ঘ্যা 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 করছে,
জল ভরেন,
ঠিক আছে, আমরা জল ভরবো।
হ্যাঁ হ্যাঁ জল ভরেন।
ফেকনি আছে ফেকনি।
ওরে জল ভরো জল ভরো কন্যা জলে না দে, ওরে হাসি মুখে বলো কথা সঙ্গে নাই মোরকে, হাসি মুখে বলো কথা সঙ্গে নাই মোরকে, হাসি মুখে বলো কথা সঙ্গে নাই মোরকে। আর জল বড় সুন্দরী কন্যা জলে না দাও, হাসি মুখে বলো কথা সঙ্গে নাই মোরকে, হাসি মুখে বলো কথা সঙ্গে নাই মোরকে। আচ্ছা এমনি করে তোমরা জলে যমুনার তীরে স্নান করে নিজ গৃহে ফিরে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, কি
বলছিলাম কি, এসো না, আমরা এই ঘাটের মধ্যে মানে চারজন আছি, মানে তোমরা দুজন আমরা দুজন, আমরা সকলে মিলে একসঙ্গে ওই যমুনার তীরে সাঁতার কাটবো।
মাগে
হ্যাঁ
সাঁতারে কাটবো তোমাদের সঙ্গে?
খুব ভালো হবে।
বাবরে, লীলা লাগাইতে চলে এসছে, দেখেছে? আমরা দুজন, ওরা দুজন সাঁতার কাটবে।
এই পাগলি আছে কি রে?
তোরা সাঁতার কাটবি?
হুম,
তোদেরকে মোরা মুরগির মতো মুচড়ে দিব, আর ওই জলের মধ্যে চুবড়ে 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 মাংস করে খাবো।
দাঁড়া দেখছি তো।
আমরা আমরা জল ভরতে এসেছি।
আমরা এই জলের কলস নিয়ে এসেছি সবাই।
তবে শোনো সুন্দরী,
কি?
তোমায় তো এমনি করে যেতে দিতে পারি না, কারণ তুমি আমাকে স্বপ্ন দিয়েছো, ভুলে গেছো সেসব কথা।
কেন? আমি আমি স্বপ্ন দিয়েছি?
হ্যাঁ তুমি বন্ধু, ওই যে
হ্যাঁ
আ স্বপ্ন দিয়েছে, দিয়ে দাও।
এই দাসী শুনছো নাকি?
তুমি আমাকে স্বপ্ন দিয়েছিলে।
এই যে শোনো, আমি তোমায় স্বপ্ন কেন দেব?
হ্যাঁ,
আরে স্বপ্ন মানবের মানব হয়ে কেন মানবকে স্বপ্ন দেয়? একমাত্র দেবীরা স্বপ্ন দেয়।
মানে তুমি স্বপ্ন দেওনি, তুমি বলতে চাইছো যে তোমার স্বপ্ন মানে আমার স্বপ্ন মিথ্যে।
না।
তবে শোনো সুন্দরী, আমি যখন এই স্বপ্ন দেখে এই মান সরোবরে আসতে পেরেছি, আর আমি স্বপ্ন দর্শন করেছি কি জানো, মান সরোবরে আসতে গেলে তোমার সঙ্গে হবে আমার প্রেম আলাপন।
ছি ছি ছি,
তাই আমার স্বপ্নকে সত্যি করতে আমি তোমার কাছ থেকে জোর করে ছিনিয়েও নিতে পারবো।
ভালোবাসার লোক আর পাইসনি, যা ওই পিছের বাগানে চল যা। ভালো
ঝামেলা করবি না, কথা বলতে দে, আমি আছি তো।
ওই যে ভালোবাসার লোক পাইনি, এটা এটা লোককে ভালোবাসতে এসে।
হ্যাঁ, মানে ওর সখীর সঙ্গে কথা বলছি তো।
ডিস্টার্ব দিচ্ছে, আমি ঠেলে ফেলে দেবো বন্ধু, অসুবিধা নাই, একদম সাইড করে দেবো আমি।
হ্যাঁ, তার মানে তুমি তার সঙ্গে থেকো। হ্যাঁ, তাই আমি তোমাকে কি বলছিলাম জানো?
কি বলছিলে?
ও তুমি হাসি মুখে ও গো প্রিয়ে দাও গোয়াল গো, তুমি হাসি মুখে ও গো প্রিয়ে দাও গোয়াল গো, তুমি হাসি মুখে। এসো এসো প্রিয়ে, এসো শোনো। আরে দাও গোয়ালিঙ্গন গো তুমি পুরো মনস্কার। এসো এসো। আরে দাও গোয়ালিঙ্গন গো তুমি পুরো মনস্কার। এসো সুন্দরী, তুমি হাসি মুখে ও গো প্রিয়ে দাও গোয়ালিঙ্গন, তুমি হাসি মুখে ও গো প্রিয়ে দাও গোয়াল গো। এসো এসো, আসবে না?
দূর হয়ে যাও দুষ্টু ছেলে, কাছে এসো না। তুমি দূর হয়ে যাও দুষ্টু ছেলে, কাছে এসো না।
তবে তুমি আমার দিকে বলবে না। এসো এসো সুন্দরী, একবার একবার এসো।
আর কাছে এসো না গো তুমি, কাছে এসো না।
এই
তুমি কাছে এসো না গো, তুমি কাছে এসো না।
এই কথা তবে তুমি প্রেমালিঙ্গন দেবে না?
না,
এসো সুন্দরী,
তুমি দূর হয়ে যাও দুষ্ট কাছে এসো না, তুমি দূর হয়ে যাও দুষ্টু ছেলে, কাছে এসো না।
ও, তার মানে তুমি আমাকে স্বইচ্ছে প্রেমালিঙ্গন দেবে না?
কে? না।
তবে শোনো, তুমি হয়তো আমাকে চিনতে ভুল করেছো।
কে তুমি?
আমি অন্য কেউ নয়, চম্পলার অধীশ্বর যিনি, আমার পিতা হননি তিনি, অর্থাৎ চন্দ্রপতি সদাগরের একমাত্র পুত্র নাম আমার শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
দুর্লভ।
এমন কারণ সাধ্য নাই যে আমার হাত থেকে তুমি পালাতে পারবে। যদি তুমি আমায় স্বইচ্ছায় প্রেমালিঙ্গন না দাও, আমি তোমাকে জোরপূর্বক করে আদায় করে নেব।
না, আরে পথ ছাড়ো ছাড়ো বালা, ছেড়ে দাও আমারে। ছাড়ো ছাড়ো বালা ননদের কুমার, তুমি কাছে এসো না গো, দূর হয়ে যা।
আচ্ছা,
ছেড়ে দাও আমাদের পথে বাছা।
কখনো নয়, যতক্ষণ পর্যন্ত হ্যাঁ ছেড়ে দেব।
হ্যাঁ
শুধু একবার একবার তুমি আমায় প্রেমালিঙ্গন দান করো, আমি তোমায় নিঃসন্দেহে হাসতে হাসতে তোমার পথ ছেড়ে দেব।
না, ছেড়ে দাও পথ ছেড়ে দে নন্দের বালা, গগনে উঠিল বেলা, পথ যে ছাড়ো ছাড়ো ওহে বালা নদীর কুমার, তাই আমাদের পথ ছেড়ে দাও বাছা ধনে।
ওই যে শোনো শোনো ও গো সুন্দরী, আমার বচন বেলা গগনে, আর হাসি মুখে প্রেমালিঙ্গন তুমি দেখো গো আমারে বেলা।
কি না,
এসো।
ও যে আমি তোমার মামি মা দেখো একবারে।
তুমি তুমি আমার মামিমা।
আর মামির গায়ে হাত বাড়ালে চোখই অন্ধ, তাই মামির গায়ে হাত বাড়াতে গেলে কুষ্ঠবিধি হয়।
আচ্ছা
আজ অন্যায় চোখে দেখলে চোখই অন্ধ হয়।
আচ্ছা, আমাদের বুঝি কুষ্ঠবেদী হবে, তাহলে চক্ষু বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ও বন্ধু বলছে ও ও নাকি আমার মামিমা, মামিমার গায়ে হাত বাড়াতে গেলে নাকি আমাদের কুষ্ঠবেদী হবে, চোখ বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না বন্ধু কোনোদিনও নয়। তাহলে তো ওই আকাশে শগুন আছে না, ওরা ডেলি দিন অভিশাপ করতো আর একটা করে ধেনু মারা যেত। ওরা
এই, তোরা যদি মামির গায়ে যদি হাত বাড়াস তোদের মেন জিনিস বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ
কি বন্ধ হয়ে যাবে?
তোদের মেন তারা তো নিষ্কাম প্রেম করেছিল রে মোরা।
তাহলে আমরা দু বন্ধু মিলে ডাইরেক্ট কাম করবো।
তুমি ঠিকই বলেছ, তারা ভগবান হয়ে নিষ্কাম করেছে, আর আমরা।
হ্যাঁ, মানুষ হয়ে একদম ডাইরেক্ট কাম,
বাপরে,
তবে শোনো সুন্দরী,
ওই ছাড়বি কিনা?
কোনো মতে ছাড়বো না।
তোমাকে দেখে ঠিক আছে, তোমাদের পথ আমরা ছেড়ে দেব।
তুই এখান থেকে হটবি কিনা?
এই বন্ধু, তাদের পথ ছেড়ে দাও।
ধরো
এই মোরা, এই মোরা, হট হট হট।
এসো দাসী, চলে আমাদের পথ ছেড়ে যেতে। ওই কলসটাই আমার কাকের কলসটাই আমায় ফিরিয়ে দাও।
তোমরা ভাবলে কি করে যে তোমাদের পথে আমরা এমনি করে ছেড়ে যাব?
আমাদের আমার ওই কাকের কলসটা দাও বাছা ধনি।
আহা, একবার ওর কলসখানা নিয়েছি বলে কত আদর করে বলছি একবার কলসখানা দাও, আর আমি ততক্ষণ থেকে বলছি তোমাকে আমাকে শুধু একবারে দাও।
কি
ওই যে প্রেমালিঙ্গন
না না লখাই না, আজ তোমায় প্রেম আলিঙ্গন দিতে পারি না লখাই। তুমি না এক রাজপ্রাসাদের রাজপুত্র, রাজটিকা রয়েছে তোমার কপালে। আজ মামিমাকে অন্যায় ভাষা বলতে নেই বাছা ধনি, সে যে মায়ের সমান।
মায়ের সমান।
হ্যাঁ,
বা বা বাবা, এই কথা বলতে তোমার এতটুকু লজ্জা করে না?
লজ্জা কিসের?
যখন তুমি আমাকে স্বপ্ন দিয়েছিলে তখন তোমার ভাব ছিল না যে এটা আমার ভাগ্নে ঠাকুর, তখন বুঝি তোমার চিন্তা ছিল না, তাই না? তাহলে দেখো, তোমার কাছে প্রেমালিঙ্গন নিতে গেলে আমি কি করে তোমার কাছে আদায় করে নেব, তুমি এবার নিশ্চয়ই দেখে নাও।
কি? তবে আমার কলস ভেঙে
ওরে ভাঙিব খাকের কলস, ফেলাইব জল বেলা, ওরে ধরিব মাথার কেশ, ফেলাইব জল বেলা, আরে ধরিব কালার কালো, ফেলাইব জলে, ওরে ধরিব সাথীর অঞ্চল খেলাইব জয় মেলা। বন্ধু।
বন্ধু, পালাও পালাও।